কসম করে বললে ভুল হবে না এই দুনিয়ার মুসিবত দুনিয়ার বিপদ এটা কোনো মুসিবত নয় এটা কোনো বিপদ চোখ দুটা যখন বন্ধ হয়ে যাবে দুনিয়ার মুসিবত আর মুসিবত থাকবে না আসল মুসিবত তো কেয়ামতের দিন ওই মুসিবতের দিন দুনিয়ার কেউ আমার আপনার পাশে থাকবে না কি হবে ওই দিনের অবস্থা আল্লাহ তাআলা আনুল কারীমের মধ্যে একটা চিত্র তুলে ধরে বলেন ইয়াওমা ইফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বনি লিকুল্লিমরিইন মিনহুম ইয়াওমা ইদিন শানুনি ইউগনি আল্লাহ তাআলা বলেন কিয়ামতের দিন ভাই ভাইয়ের থেকে পালায়ন করবে ও ম্মিহি ওয়া ভিহি পিতা মাতার থেকে পলায়ন করবে ও স হাইবাতিহি ওয়া বানি স্ত্রী সন্তানদের থেকে পলায়ন করবে অথচ এই দুনিয়ায় একটা মানুষ মা বাবার চেহারা দেখলে অন্তর শীতল হয়ে যায় সন্তানের বাবা ডাক শুনলে হৃদয়টা শীতল হয়ে যায় স্ত্রী সন্তানের চেহারা দেখলে চক্ষু দুইটা শীতলতা লাভ করে কিন্তু কেয়ামতের দিন কেউ কারোর সাথে দেখা হোক এটা কামনা করবে না প্রত্যেকটা মানুষ নিজের চিন্তায় বিবর থাকবে সকলেই চিন্তিত থাকবে আমার আপনার নবীজিও সেই দিন চিন্তিত থাকবে সবাই চিন্তিত থাকবে নিজের জন্য আর নবীজি চিন্তিত থাকবেন তার উম্মতের নাজাতের জন্য সেই দিন মানুষেরা এমনটাও আল্লাহ দালার কাছে বলবে বলবে আল্লাহ সারা দুনিয়ার সব মানুষকে জাহার নামে দিয়ে হলেও আপনি আমাকে মাফ করে দেন সেই দিন সকলে নিজের নাজাতের চিন্তা করবে নিজে বাঁচার চিন্তা করবে আর ওই দিন নবী কি করবে একবার নবীজি দৌড়ায় চলে যাবেন হাউজে কাউসারের কাছে না জানি তার কোনো উন্মত পানি পানে হয়ে যায় আবার দৌড়ায় চলে যাবেন পুলসেরা কাছে না জানি কোনো ব্যর্থ হয়ে যায় আবার দৌড়ায় চলে যাবেন জাহান নামের কাছে না জানি কোন উম্মতকে জাহান নামে দিয়ে দেওয়া হয় আবার একবার চলে যাবেন মিজানের কাছে না জানি কোনো ধরা পড়ে যায় আবার যখন সুপারিশ করার দরকার আল্লাহ তালার কাছে সে বারবার উম্মতের জন্য সুপারিশ করতে থাকবে সব নবী সবাই জান্নাত অভিমুখে রওনা হয়ে যাবে জান্নাতের দর গোড়ায় পৌঁছায় যাবে জান্নাতের দরওয়াজা বন্ধ জিজ্ঞাসা করা হবে কি ব্যাপার জান্নাতের দরজা খোলো না কেন জান্নাতের পাহারাদারেরা জবাব দিবে যিনি আসলে খোলা হবে তিনি আসেন নাই কে সে বলে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম কোথায় তিনি হাসরের ময়দানে উম্মতের নাজাতের চিন্তায় চিন্তিত নবী ততক্ষণ পর্যন্ত জান্নাত অভিমুখে রওনা হবেন না ততক্ষণ না তার ওই উম্মত যার মধ্যে যারা পরিমাণ ইমান ছিল তার ব্যাপারেও যতক্ষণ না আল্লাহ পক্ষ থেকে জান্নাতের নিশ্চয়তা নবী পাবেন ততক্ষণ পর্যন্ত নবী নিজে জান্নাতের উদ্দেশ্যে রওনা হবে না এখন বলেন ওই মুসিবতের দিন বাবা চিনবে মা চিনবে সন্তান চিনবে কেউ চিনবে না কিন্তু নবীজি আমাকে আপনাকে ভুলবে না তাহলে বোঝা গেল নিঃসন্দেহে নবীজি আমাদেরকে সবচাইতে বেশি ভালোবাসে এইরকম প্রত্যেকটা নবী তার উম্মতকে ভালোবাসে উম্মত যদি পাপীয় হয় মোহাব্বতের কারণে এই ভালোবাসা থেকে যায় ইব্রাহিম সালাম উম্মতের প্রতি ওই মহাব্বতের দাবি নিয়ে আল্লাহ তালার কাছে বলতেছে ও ইব্রাহিম আলী ইসলাম বলে আর যে আমার আনুগত্য করে নাই সেও তো আমার উন্মত ইব্রাহিম আলী ইসলাম মূলত এই কথা বলতে চায় আপনি তো গফুর আপনি তো রহিম আপনি তো অতিশয় দয়ালু পরম দয়ালু আপনি তো ক্ষমাশীল আপনি যদি চান আমার এই গোনাগার বান্দাগুলার উন্মত গুলাকেও মাফ করে দিতে পারেন সুহান মূলত এই দোয়া করতেছি কারণ একই কথা ব্যক্তি স্থান পরিবর্তনের কারণে বাক্য বিন্যাস শব্দবিন্যাসের পরিবর্তন ঘটে কি ঘটে না মনে করেন আমি যদি একজন ছোট মানুষকে এই কথা বলি মসজিদে নামাজ পড়তেছে ফ্যান চলতেছে ছোট মানুষ যে আমার বয়সে ছোট আমি বের হয়ে যাচ্ছি ও ছাড়া মসজিদে আর কেউ নাই ছোট মানুষ ওরে আমি বললাম এই শোন বের হওয়ার সময় তুমি ফ্যানটা বন্ধ করে বের হবা উদ্দেশ্য কি বের হওয়ার সময় কি বন্ধ করে বের হবে ফ্যান বন্ধ করে এখন ওই জায়গায় যদি ছোট না হয়ে আমার চেয়ে বড় হয় মুরব্বী হয় তারে যদি আমি বলি যে বের হওয়ার সময় ফ্যান বন্ধ করে বের হওয়া একই কথা ছোটর বেলায় খাটবে বড়োর বেলায় কি এটা খাটবে এটা বেয়াদবি হয়ে যাবে না এখন মুরব্বী কেমনে বলবো চাষা যদি হয় সার চাষা বের হওয়ার সময় ফ্যানটা বন্ধ করে বের হইলে ভালো হয় কথা বললাম এই কিন্তু উদ্দেশ্য কি যে ফ্যানটা বন্ধ করে দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সরাসরি বলতেছেন আল্লাহ maaf করে দেন কিন্তু যা বলতেছে তাতে কি বোঝা যায় যে আল্লাহ আপনি তো গফুর আপনি তো রহিম যারা আমার অনুগত করে নাই তারা তো আমার উম্ম আমারই উম্মত আল্লাহ আপনি maaf করে দিয়ে সুবহানাল্লাহ ওয়া ক্বাল ঈসা আলাইহিস সালাম ইন তুআযযিবুহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির فإنك أنت العزيز الحكيم عيسى عليه السلام الله الْكَسَوْمُ ركس أمتر جنة دعا كرسك الله تعالى الشيط دعا الخبر دائك عيسى عليه السلام بولي إن تعذبهم فإنهم عبادك أبن جد تدرك شستدان ترطى أبن ربانده وإن تغفر لهم আর যদি আপনি তাদেরকে ক্ষমা করে দেন আপনি তো আজিজ মহাপ্রক্রমশালী এখানেও কেমন যেন ঈসা আরে ইসালাম বলে আল্লাহ রে আপনি তো মহাপ্রজ্ঞাময় আপনি তো মহাপ্রক্রমশালী আপনি চাইলেই তো আপনার এই গোনাগার বান্দা আমার এই উন্মত আপনি মাফ করে দিতে পারে দুই নবী তার গোনাগার উম্মতের ব্যাপারে দোয়া করছে কার কাছে আল্লাহ কাছে দোয়া করছে ছোট বাচ্চারা দেখবেন করে নিয়ে আপনি যাইতেছেন হাঁটতেছেন রাস্তায় কিছুই বলতেছে না হঠাৎ করে দেখবে যে ওর মতো ছোট একটা পোলা ললিপপ খাইতেছে ছোট বাচ্চা তো যখন আর একজন খাইতে দেখতে পার কি করবে আব্বা আব্বা রে আমার একটা ললিপপ কিনে দেন এখন ওর কিন্তু একটু আগে মনে ছিল না মনে পড়ছে কেন আর একজন রে খাইতে দেখছে এই নবীজি উম্মতের চিন্তা সব সময় করেন কিন্তু যখন এই দুই নবীর দুহাতিলাওয়াত তিলাওয়াত করছেন তখন গোনাগার উম্মতের প্রতি নবীজির অন্তরে মহাব্বতের ঢেউ উঠে গেছে সোহা এবার নবীজি কি করলেন বলে ফরাফা আয়া দেই ওকাল আল্লাহ উম্মতি উম্মতি ও বাকা নবীজি দুই হাত উঁচু করে কান্না করতেছে চোখ দিয়ে পানি পড়ে আর বলে আল্লাহ হুম্মা উম্মতি আল্লাহ আমার উম্মত আমার দুই হাত উঁচু করে কান্না করতেছে আর বলে আমার উন্মত আমার উন্মত আর কিছুই নবীজি বলেন না বলেন তো নবীজি কিছু বলুক আর না বলুক দুনিয়ার মানুষ কিছু বুঝুক আর না বুঝুক দুনিয়ার মানুষ জানু কার না জানুক কিন্তু নবীজি কি বলতে চায় যিনি জানেন তিনি কে আল্লাহ সালাম কে বলে জিবরাইল যাও মোহাম্মদের কান্নার কারণ জিজ্ঞাসা করো জিব্রাহল আলিহিসু সালাম চলে আসছে এসে জিজ্ঞাসা করে আপনার কান্নার কারণ কি যদিও আল্লাহ আল্লাহদালা সবকিছু জানে এরপরেও আপনার কাছ থেকে জানতে চায় এখন কথা হইল আল্লাহ তালা সব কিছুই যে যেহেতু জানে আবার কেন নবীর কাছ থেকে জানতে যায় একটা উদাহরণ তাইলে বুঝতে সহজ হবে মনে করেন আমাদের দেশের মাদ্রাসাগুলো আবাসিক যেই মাদ্রাসাগুলো মক্তবে হেফখানায় অনেক দূরের দূরের ছাত্র অনেক সময় লেখাপড়া করে কি করে না মনে করেন আপনাদের মালিয়ারায় মাদ্রাসা ওর বাড়ি মনে করেন পটিয়া ও এইখানে হেফসখানায় পড়ে মাদ্রাসায় পড়ে ছোট বাচ্চা বৃহস্পতিবার বিকাল বেলায় আসরের পরে হুজুরের সামনে আইসা বসছে বৈশাখ কান্না শুরু করছে চোখ দিয়া পানি পড়তেছে বলেন তো কোন মাদ্রাসার ছোট বাচ্চা যদি বৃহস্পতিবার আসরের পরে হুজুরের সামনে আইসা বৈশাখ কান্নাকাটি করে এখন বলেন তো এই ছোট